আচ্ছা, আমরা অনেকেই আমাদের আগের মেথডের নিয়মে অনেকে মনে করো ফেসবুক অ্যাকাউন্ট খুলতে পারছি, আবার অনেকে নানা রকম সমস্যা দেখা দিচ্ছে। তো আমি এমন একটা মেথড দেখাবো যেভাবে মনে করো অ্যাকাউন্ট খুলতে কোনো কষ্টই হবে না, ঠিক আছে? আবার এইভাবেও অনেক সময় রিফ্রেশ আসতে পারে, তো কন্টিনিউ করতে হবে। দেখো আমি কেবল একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি, এই যে হয়েছে। তো আমি এই মেথডটাই তোমাদের সাথে শেয়ার করব যে কিভাবে আনলিমিটেড অ্যাকাউন্ট ক্রিয়েট করা যায়, ঠিক আছে? তো চলো, এইভাবে বা এই মেথডে কাজ করার জন্য এই অ্যাপসগুলো দরকার হবে আমাদের: Opera Mini, Firefox, Google Authenticator আর শিট আর ফেক নেম জেনারেটর। ওকে, তো ফার্স্টে আমি আগে যে অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছি সেটা লগ আউট দিয়ে নিলাম। অপেরা মিনিতেই অবশ্যই সবাই এই কাজটা করব, ঠিক আছে? অপেরা মিনি ইনস্টল করার পরে ফেসবুকে যে এরকম একটা ইন্টারফেস শো করবে, তারপর ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে যাবে, যে এই কর্নারে গিয়ে এই যে ডেস্কটপ সাইট করে নিতে হবে, ঠিক আছে? ওকে, এবার আমাদের এরকম একটা শিট চলে আসবে। এবার আমরা কি করব, আমাদের নাম লাগবে, সো আমরা নাম নেব। ফেক নেম জেনারেটরে গিয়ে আশা করি সবাই পারি আমরা, এই যে এখানে ইউনাইটেড স্ট্যাটাস, এখানে ফিমেল করে এখান দিয়ে একটা নাম নিয়ে নেবো, একটু বড় দেখে একটা নাম নিলাম। ওকে, এবার এই যে মেইলের যে লিঙ্কটা, এটা আমি সবাইকে ইনবক্সে দিয়ে দেবো, ঠিক আছে? যে কোন মেইল দিয়ে করলে হবে। তো যারা কাজ করবে বা করতে চাও বা করছো, তারা আমাকে ইনবক্সে মনে করো মেসেজ দিলে আমি একটা লিঙ্ক দিয়ে দেবো। তো এখানে ডিলেট দেবে, দেওয়ার পরে অ্যাকসেপ্ট করে দেবে, দিলে এখানে উপরে নতুন মেইল চলে আসবে, এই কপিতে দিলে অলরেডি কপি হয়ে যাবে। ওকে, এবার আমরা অ্যাকাউন্টটা ক্রিয়েট করি। তো এখানে আমরা নামের এখানে একটা নাম দিলাম, লাস্ট নেম কাট করে লাস্ট নেমে বসায় দেবো। তারপরে যে কোনো যে ডেট অফ বার্থ দিতে হবে, যা খুশি দিতে পারো, ফিমেল দিবা, এইখানে যে ইমেলটা বসায় দেবো। আর পাসওয়ার্ডের এইখানে অবশ্যই শিট এরকম সবাই তো সাজায় নিছো, তো এরকম শিটের যে পাসওয়ার্ড আছে ওই পাসওয়ার্ড এখানে বসায় দিতে হবে, দিয়ে সাইন আপ দিয়ে দিতে হবে। এটা অবশ্যই ক্রোম দিয়েই, সরি অপেরা মিনি দিয়েই করতে হবে, অন্য কোনো ব্রাউজার দিয়ে করা যাবে না, ঠিক আছে? তাহলে অ্যাকাউন্ট হবে না। ওকে, তারপরে এরকম কোড চাইলে আমরা চলে যাব এই মেইলের সেই লিঙ্কে, গেলে এখানে অলরেডি আমাদের কোড চলে আসবে। অবশ্যই মেইলটাই দেখো, মেইলের যে লিঙ্কটা দেবো এটা এরকম ফায়ারফক্স বা যে কোনো একটা ব্রাউজারে ওপেন করবে, ঠিক আছে? তাহলে সুবিধা হয়। তো এখানে কোড চলে এসেছে 64183। তো এখানে আমরা সেটা বসাই দেবো যে 64183 দিয়ে কন্টিনিউ। ওকে, এবার আবার থ্রি ডটে ক্লিক করে ডেস্কটপ সাইড আমরা অফ করে দেবো। এখানে একটু লোডিং নিতে পারে, ঠিক আছে? এতে করে মনে করার কারণে যে আইডি হবে না। এ দেখো আমার আইডি অলরেডি ক্রিয়েট হয়ে গেছে, দেখেছো? এটা হলো 100% আইডি হবে। তো এবার স্কিপে ক্লিক করো বা টার্ন অন নোটিফিকেশান, যা খুশি।
আমার মেবি একটু নেটের সমস্যা হচ্ছে, যাই হোক রিলোড দিলাম। এই যে প্রোফাইল পিকচার যার যা খুশি মনে করো অ্যাড করে দিতে পারবে, স্কিপ করে। এবার দেখো এইখানে কাজ একদম সহজ, আমাদের এখন আর মেইল ডিলিট টিলিট কিছু করা লাগবে না, জাস্ট এই মেয়েটাই চলে যাবে, যে টু ফ্যাক্টর মারবে, লিঙ্ক নেবে, এলো কাজ। এবার password and security, use two factor authenticator. তারপরে এই পাসওয়ার্ড তো আমার অলরেডি আগে কপি করা ছিল, এখানে পাসওয়ার্ডটা পেস্ট করে দেবে, দিয়ে কন্টিনিউ। তারপরে যে নেক্সট, তারপরে এই কপি কি নেক্সট। এবার এইটা এই যে গুগল অথেন্টিকেটরে বসাবে, বসালে আমার অলরেডি এখানে কোড চলে আসবে, ইওর কি। এখানে কোডটাকে চেপে ধরে কপি করবে, কপি করে এখানে সুন্দর করে পেস্ট করে দেবে, দিলে আমার কি টু ফ্যাক্টর মারা ডান। এবার আমরা কি করব, নর্মালি ব্যাক চলে আসবো। ব্যাক চলে আসার পরে এই যে থ্রি ডট, সরি, এবার ব্যাক চলে আসলাম তো, এবার মনে করো এই যে থ্রি ডটে যাবে, যে লিঙ্কটা কপি করবে আর এখানে সবাই একটা প্রোফাইল পিকচার দিয়ে দেবে, এ হচ্ছে কাজ। তারপর আবার দেন আগের নিয়মে, এবার যে শিটে আমি সাজায় আসি, তারপর আমি দিয়ে দেবো প্রোফাইল পিকচার, দায়ক, এ হচ্ছে আমি শিটে সাজাই দিলাম মেইল পাস, আর এ হচ্ছে তোমার সেই ইউআইডি। সো এইভাবে আনলিমিটেড মনে করো আমরা ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারি এইখান দিয়ে। তো সবাই সেইভাবে এইখান দিয়ে ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করবে। আর যারা মনে করো অরিজিনালি কাজ দেবো, ঠিক আছে, তো তারা আমাকে ইনবক্সে নক দাও। যাই হোক এইভাবেই তোমরা অ্যাকাউন্টটা ক্রিয়েট করো। আর হ্যাঁ, অনেক সময় হয়তো হতে পারে এখানে অনেক সময় অ্যাকাউন্ট ক্রিয়েট হচ্ছে না, তখন কি করবে, এই যে অপেরা মিনির পর ক্লিক করে অ্যাপ ইনফোতে যাবে, যে স্টোরেজে যাবে, যে এইখানে গিয়ে ক্লিয়ার ডাটা করে নেবে, ঠিক আছে। এই যে ক্লিয়ার ডাটা বা ক্লিয়ার ক্যাসেস, এটা এগুলো করে নেবে। এইভাবেই মনে করো এই কাজটা করতে হবে। বা মনে করো কোনো কোনো নাও হতে পারে, তখন এই আবার ফায়ারফক্স ক্লিয়ার ডাটা করে নেবে, আবার আমি লিঙ্ক দিলে ওর ভিতরে দিয়ে কাজ করা যাবে, ঠিক আছে। তো এইভাবে অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করতে হবে। তো যারা কাজ করতে চাও ইনবক্সে আমাকে নক দাও। ধন্যবাদ সবাইকে।